আপনি হয়তো ভাবছেন ইউটিউবে একটি চ্যানেল খুলবেন, কিন্তু আপনি ভাবছেন যে আপনি কী নিয়ে চ্যানেল খুলবেন। তো দেখো, আপনি এটা নিয়ে কোনো ভাবনা চিন্তা করার দরকার নেই। আমি চলে এসেছি আপনাদের কাছে বলবো আপনি কী নিয়ে চ্যানেল খুলবেন, কেমনভাবে চ্যানেল খুলবেন, একটা চ্যানেল কীভাবে খুলতে হয়, কী হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়, কী ট্যাগ ব্যবহার করতে হয়, আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে যে আমি চ্যানেলের মধ্যে কী কী বলতে চেয়েছি, আমি কী কী বলতে চেয়েছি তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তোমাকে ফার্স্টে একটা নিচ বেছে নিতে হবে যে তুমি কোন টপিকের উপরে ভিডিওটি বানাতে চাও। তো দেখো, অনেকেই আছে, কেউ ব্লগ বানায়, কেউ হচ্ছে কি ধরো কোনো এডুকেশন পারপাস বানায়, মানে আপনি কোন টপিকের উপরে বানাতে চান সেটা আপনাকে বেছে নিতে হবে। তো আপনি ফার্স্ট একটা টপিক বেছে নিয়ে আপনি একটা চ্যানেল ওপেন করলেন, আপনার জিমেল দিয়ে একটা জিমেল ওপেন করে আপনি একটা চ্যানেল ওপেন করলেন, ঠিক আছে? তো চ্যানেলটা কীভাবে আপনি ওপেন করবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি যেভাবে করছি আপনারা সেইভাবে করুন। প্রথমে আপনি আপনার ফোনে ইউটিউব অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেওয়ার পরে আপনি এখানে ইউ সিগনালে চলে যাবেন। তো ইউতে গিয়ে আপনি কি করবেন, ইউতে গিয়ে আপনি এখানে ভিউ চ্যানেল এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনি চলে যাবেন পেন্সিল আইকনে। পেন্সিল আইকনে গিয়ে আপনি এখান থেকে আপনার চ্যানেলের নাম দেবেন। তো আমি এখান থেকে একটা নাম দিলাম SU, আমার যেহেতু নাম Suman, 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 Suman BENGALI Bengali SHORTS shorts, Suman Bengali shorts. আপনিও ঠিক এইভাবে আপনার মতন একটা নাম দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে আপনি এখান থেকে সেভ করবেন। এখান থেকে সেভ করার পরে আপনি চলে যাবেন YT studio. তার জন্য আপনারা কী করবেন, এখান থেকে ক্রোম ব্রাউজার লগ ইন করবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি চলে যাবেন YT studio desktop version. আগে থেকে কিন্তু আপনার ফোনে YT studio download করে রাখবেন না, সেহেতু কী হবে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে কী করতে হবে। ওপেন করে নেবেন। নেওয়ার পরে ডান সাইডে উপরে কর্নারে দেখবেন এখান থেকে সুইচ অ্যাকাউন্ট আছে। সুইচ অ্যাকাউন্ট করে আপনি সেইটা বেছে নেবেন যেটা আপনি এক্ষুনি করেছেন, সেই ইমেলটা আপনি এখান থেকে বেছে নেবেন। বেছে নেওয়ার পরে আপনি কি করবেন, ওয়েট এটা একটু খুলতে দিন। এখান থেকে গিয়ে আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এই যে বাম সাইডের নিচে কর্নার একটা ব্ল্যাক কালার দেখা যাচ্ছে, এখানটা আপনি সেটিং অপশান আছে, এখানে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পরে আপনি চলে যাবেন চ্যানেল। চ্যানেলে যাওয়ার পরে আপনি যাবেন ফিচার্স এলিজিবিলিটি, এখানটায় টাচ করবেন। টাচ করে আপনি এখান থেকে কি করবেন, দেখেন এখান থেকে দেখাচ্ছে ভেরিফিকেশান। আপনি এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে ভেরিফিকেশান করবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। এখান থেকে গিয়ে আপনি চলে যাবেন আপনার ফোনে, এখান থেকে আপনার নাম্বারটা দেবেন, দিয়ে আপনি ভেরিফিকেশান করে নেক্সট করে ওটিপিটা দিয়ে দেবেন, দিয়ে দিলে এটা ভেরিফাই হয়ে যাবে। তো এখান থেকে আমি ভেরিফাই করার পরে আমি এখান থেকে একবার বেরোবো, বেরিয়ে আবার সেখানে চলে যাব। যাওয়ার পরে আপনি সেমভাবে এখানে অ্যাডভান্স ফিচার্সে টাচ করবেন, টাচ করে এখান থেকে এটাকে অ্যাক্সেস দেবেন, ঠিক আছে। তো যত সময় না আপনি নাম্বার ভেরিফিকেশান করবেন তত সময় কিন্তু এই অপশানটা আপনি পাবেন না। নাম্বার ভেরিফিকেশান করার পরে আপনি এখান থেকে আপনার ফটো আইডিটা ভেরিফিকেশান করে নেবেন। তারপরে কি করবেন, আপলোড ডিফল্টে আপনি যাবেন। আপলোড ডিফল্ট গিয়ে আপনি এখান থেকে অ্যাডভান্স সেটিংয়ে যাবেন। অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে এখান থেকে আপনার কিন্তু অনেক কিছুই বোঝার আছে। আপনার চ্যানেলের ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানাতে চাইছেন, আপনি সেটা ব্লগিং চ্যানেল করতে চাইছেন না আপনি গেমিং চ্যানেল আর কি আপনি হচ্ছে এন্টারটেনমেন্ট, আপনি কোন প্রকৃতির চ্যানেল করতে চাইছেন সেটা এখান থেকে আপনি বেছে নেবেন। তো আমি যেহেতু এখান থেকে একটা এন্টারটেনমেন্টই বেছে নিলাম, আপনারা এখান থেকে অন্য কিছু বেছে নিতে পারেন, মানে আপনি যে প্রকৃতির ভিডিওটি আপলোড করবেন সেটা বেছে নেবেন। এবার আপনি চলে যাবেন ভিডিও ল্যাঙ্গুয়েজ। তো ভিডিও ল্যাঙ্গুয়েজে গিয়ে আপনি কি করবেন, আপনি কোন ভাষায় ভিডিওটি তৈরি করবেন, বাংলা ভাষা কি হিন্দি কিংবা ইংরাজি, আপনি যেটাই করবেন। আমি এখান থেকে বাংলা, সেহেতু আমি এখান থেকে বাংলাটা বেছে নিলাম, ঠিক আছে। এবার আমরা চলে যাব title and description language. Title and description ল্যাঙ্গুয়েজে গিয়ে আমরা কী করব, এখান থেকে আমরা সেটাকেও বাংলা করে নেব। এখান থেকে আমরা বাংলাটা খুঁজে নেব, এটাও আমরা বাংলা করে দিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে কোন সেটিংগুলো করতে হবে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমরা এখানে সেভ করে নেবেন। সেভ করে নিয়ে এবার আপনি চলে যাবেন সোজা ইউটিউবের ভিতরে। নেওয়ার পরে আপনার চ্যানেলটা কিন্তু ভিডিও ছাড়ার জন্য তৈরি হয়ে গেছে। এবার আপনারা এই প্লাস আইকনে গিয়ে এবার আপনাদের ইচ্ছা মতন আপনারা এখান থেকে ভিডিও আপলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনাকে কিন্তু অবশ্যই নিজের কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যদি অন্যর কন্টেন্ট নিয়ে আপলোড করেন সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব কখনোই আপনাকে মনিটাইজেশন দেবে না। এবার ইউটিউবে আপনি কীভাবে ভিডিও আপলোড করবেন, কীভাবে একটি হ্যাশট্যাগ দেবেন, কীভাবে ট্যাগ ব্যবহার করবেন, বুঝতে পেরেছেন তো? সেগুলো কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও করে আপলোড করা আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং Suman Edit Lab চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।